আসলে অনেক কুল আর অনেক সুন্দর আছে। মনে হচ্ছে সুন্দর একটা গাছ বাগানের ভেতর দিয়ে একটা রাস্তা চলে গেছে। উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ রাবার ড্রাম এটাই। ভাই রোডটা শুধু দেখে সৌন্দর্যটা বুঝতে হলে আপনাদেরকে আসতে হবে। মোহনপুর ব্রিজ সম্ভবত আরেকটু সামনে। আমি আমার গাড়িটা এইখানে দাঁড় করাই দিই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি নাহিদ, সবাইকে আমার ইউটিউব চ্যানেল নাহিদ মোটোব্লগে স্বাগতম। তো আজকে আমি যাব উত্তরবঙ্গের বৃহত্তম rubber dam Mohanpur bridge rubber dam Dinajpur. Rangpur থেকে মোহনপুর রাবার ড্যাম দিনাজপুর 74 কিলোমিটার। বাইকে আপনার যাইতে টাইম লাগবে 1 ঘন্টা 30 মিনিট। বন্ধুরা, সকলে আমার সঙ্গে থাকুন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, হালকা গরম, হালকা বাতাস, হালকা রোদ। আমি এখন ফুলবাড়ি রোডে আছি, তারপর আমি যাবো হলো দিনাজপুর রোডে। এটা দিনাজপুর হাইওয়ে, কিন্তু এই রোডটা অনেক সুন্দর। দেখেন শুধু রাস্তাটা, আশেপাশের গাছগুলো আরো সুন্দর। আগে যে রোডটা ছিল ওটা সেটা আরো অনেক সুন্দর লাগতেছে এই রোডটা। মনে হচ্ছে সুন্দর একটা গাছ বাগানের ভেতর দিয়ে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তাটা আরো অনেক সুন্দর। দুদিকে গাছের বাগান আর মাঝ দিয়ে হলো রাস্তা, অনেক সুন্দর লাগে এই রাস্তাটা। পার্বতীপুরের দিক দিয়ে, আর এদিকে হলো ফুলবাড়ি। আমি এখন ফুলবাড়িতে, ফুলবাড়ি রোড সুন্দর আছে। সম্ভবত এটা ফরিদপুর একটা চত্বর, শাপলা ফুল হয়তো শাপলা চত্বর হবে। এদিক দিয়ে সোজা এলো মোহনপুর। এই রোডটা অনেক সুন্দর। এই সোজা হলো দিনাজপুর, এবং দিনাজপুর যাইতে রাস্তার মাঝে পড়বে মোহনপুর ব্রিজ রাবার ড্যাম। মোহনপুর ব্রিজ সম্ভবত আরেকটু সামনে। ভাই রোডটা শুধু দেখেন ভাই, মোহনপুর কি বলবো, দিনাজপুর, বীরগঞ্জ, আর এটা হলো জলপাইতলি বাজার। দিনাজপুর 29, বীরগঞ্জ 57, জলপাইতলি 4 কিলোমিটার। বেজাই বাজার, এটা কোন? এটাই সামনে মনে হয় বেজাই বাজার। আর আমি তো যাবো মোহনপুর ব্রিজ রাবার ড্রাম, সামনে হয়তো মোহনপুর ব্রিজ রাবার ড্রাম। সম্ভবত আমি মোহনপুর ব্রিজে পৌঁছে গিয়েছি, মোহনপুর সেতু।
এটা হচ্ছে মোহনপুর সেতু বা ব্রিজ। ও ওয়াও, আসলেই সুন্দর আছে। অনেক মানুষও আছে এখানে। গাড়ি থেকে নামি আগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই হচ্ছে মোহনপুর সেতু বা ব্রিজ, আর এই যে ওখানে দূরে ছিল রাবার ড্রাম। আসলেই অনেক সুন্দর, দেখেন মানুষজন আছে। বাইক কি লাগবে রে ভাই? গাড়িটাকে সেট করে দিন। আসলে অনেক কুল আর অনেক সুন্দর আছে। রাবার ড্রামটা নিচ থেকে যা যাইতে দেখতে হবে, আগে উপর থেকে দেখাই। এদিক দেখেন, এখানে না আসলে বুঝবেন না আসলে রাবার ড্রামটা কি, আসলে এটা কি কারণে কাজে আসে আর কত সুন্দর আর কত ভালো লাগবে। এটা আসলে আপনারা বুঝবেন আসলে এটা কি জিনিস, রাবার ড্রামটা আসলে কি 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 কাজে লাগে। এটা আসলে তো এইখানে কৃষকদের সেচের পানির জন্য এই রাবার ড্রামের দ্বারা পানি আটকানো হয়, আর এই পানিগুলো কৃষকেরা ব্যবহার করে। এখানে অনেক মানুষ আছে, মানুষ মাছ ধরতেছে, ঘুরতেও আসে অনেক মানুষ। আপনারা আসলে বুঝবেন আসলে এটা কি সুন্দর জায়গা একটা, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। অনেক প্রতীক্ষার পর আসলাম। রাস্তায় অনেক দুর্ঘটনা হয়েছে, দুইটা দুর্ঘটনার মধ্যে প্রতিকূলে পড়ছি আমি। উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ রাবার ড্রাম এটাই, মোহনপুর রাবার ড্রাম দিনাজপুর। ওদিকে একটা ইয়া দিতেছি, আচ্ছা আমি ঘুরে আসি একটু, বাইকটা নিয়ে ঘুরি আমি। লেচু গাছও আছে এখানে। বাইকটা ঘুরে ওই সাইড থেকে ঘুরে আসে, এই সাইডে আমি নামবো, ওই সাইডে নামা যাবে। এখানে শেখ মুজিবুর আর হলো আপনার মুক্তিযোদ্ধার ভাস্কর্য দেখা যাচ্ছে। ওই যে গাড়ি ঘোড়ার যে অবস্থা, এই যে এখানে জ্যাম লেগেছে কেন জানি। এখানে মুক্তিযোদ্ধা আর ওই সাইডে হলো শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য, শেখ হাসিনার ছবি, দিনাজপুর তরুণ। এই সাইডে তো সম্ভবত নামা যাবে না, ওই সাইডে নামতে হবে। আর তাও আমি দেখি আসি কি অবস্থা এখানে।
এখানে সবাই এখানে দাঁড়ায় আছে, রাস্তার মধ্যে মাটি কাটতেছে। এখানে অনেকেই আছে দেখার জন্য, মানুষ এখানে গাড়ি দাঁড় করে দাঁড় করে রাখছে। আর কি রাবার ড্যামটা আরো কাছ থেকে দেখবো। আমি আমার গাড়িটা এইখানে দাঁড় করাই দিই। তারপর দেখেন এখন আরো কাছ থেকে দেখা যাবে। নৌকা আছে, নৌকার মধ্যে উঠা যাবে। ওই জায়গা থেকে আরো সুন্দর হবে, নিচেও নামা যাবে। নিচেও নামতে আও প্যান্টটা তো স্মৃতি ফেলাইছি, উপর থেকে দেখিয়েছি। এখানে এরা কি করতেছে, যাবো কোন দিক দিয়ে? ওই দিক দিয়ে। ও এদিক দিয়ে যাওয়া যায়, আমি রাস্তায় খুঁজে পাইতেছি না। এখানে একটু রিক্সে ভাবে যাইতে হবে। ওইখানে উপর থেকে দেখে এসে আর তারপর নিচে নামবো সাবধানে। আসলে অনেক সুন্দর একটা পর্যটন জায়গা হয়েছে এখন। আমার বাইকটা দূরে রাখিয়েছি ওইখানে। এখানে অনেক মানুষ আছে, কাপেলও আসছে অনেক। এখন দেখেন এটা কাজ থাকে। এই হচ্ছে আমাদের রাবার ড্রাম। রাবার দিয়ে এটা পানি কি যে হয়, এটা তো অনেক বড় রাবার। এটা মানে মনে হয় পানি যখন বেশি হয় তখন মানে এটা আরো উপরে ওঠে। মানুষ তো নিচে নামছে, কিন্তু আমি তো নিচে নামবো না। দেখেন বন্ধুরা, অনেক সুন্দর একটা জায়গা কিন্তু। ওখানে পুল আর এখানে রাবার ড্রাম। এটা দিয়ে মূলত পানি, এই নদীর পানি এইদিকে আটকানো হয়, যেন পরবর্তীতে কৃষকেরাই পানিটা ব্যবহার করতে পারে, সেই জন্য আর কি এই রাবার ড্রামের এখানে ব্যবহার করা হয়েছে। তবে এটা উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় রাবার ড্রাম। পানিগুলো নামে সবচেয়ে অনেক সুন্দর লাগে দেখতে, পুল থেকে দেখতে আরো সুন্দর লাগে। এখানে অনেক মানুষ আসছে ঘুরতে।
এই রাবার ড্রামের সৌন্দর্যটা বুঝতে হলে আপনাদেরকে আসতে হবে, এইভাবে দেখলে কিছুই বুঝবেন না। জাস্ট খালি পানি দেখতেছেন, এখানে পানির শব্দটা অনেক সুন্দর লাগতেছে। এটা যত কাছ থেকে দেখবেন, এখানে তো অনেকে তো নিচে নামতেছে, হাঁটতেছে, হাঁটতে আরও অনেক অনেক ভালো লাগবে। কিন্তু আমি তো নামলাম না, হয়তো আরেকদিন এসে নামবো। আর আপনারা এইভাবে দেখে কিছু বুঝবেন না, যদি কাছ থেকে দেখেন আরও অনেক ভালো লাগবে। দেখেন সবাই সুন্দরভাবে বসে করতেছে, ছোট ছেলেটা। তো বন্ধুরা, আজকে অনেক দূর যাত্রা হয়ে গেল দিনাজপুর রাবার ড্রাম। তো আজকে এখান থেকেই আবার দেখাবো অন্য কোনো ব্লগে। তো বন্ধুরা, সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও পছন্দ হলে লাইক এবং কমেন্ট করে দিন।